এসে গেছি দক্ষিণ বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী সেই পুরনো মেলা, পুরনো ফার্নিচারের মেলা। দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে পুরনো ফার্নিচার, এদিকে ওদিকে দোকান। আপাতত এক সপ্তাহ হতে চললো এই মেলা।
আর ফিফটি দেখুন, আর ফিফটি। এই ঘাড় লক করে না, একে চুরি করে নিয়ে চলে যাবে।
বাপন গাড়ি কিনবে বলছে, তো আপাতত গাড়ি সিটটা দুটো দেখা যাচ্ছে, এই দুটো নেওয়া হোক, আর পরের বছর মেলাতে গাড়ি নিয়ে নেবো।
দেখতে পাচ্ছেন আরো একটা সুন্দর বক্স খাট আমরা দেখতে পাচ্ছি। দাদা, এই খাটটার দাম কি রয়েছে? খাটটার দাম পঁয়ত্রিশ হাজার টাকায়।
আপনাদের বাড়ি যদি পুরানো এলইডি বাল্ব থাকে সেগুলো নিয়ে চলে আসবেন বিষ্ণুপুর মেলায়, এখানে বিক্রি হয়ে যাবে সেগুলো।
মশা মারা ব্যাট,
মশা মারা ব্যাট। দাদা এটা কি আছে? এটা এটা কি আছে? ওই
Hello everyone, welcome back to new video. তো আর একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আর আজ আমি বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের সেই ভাঙাচোরা মেলা। যাদবপুর থেকে আমি একা রওনা দেবো এবং ওখানে আমার দাদারা আছে, শরীফুল দা, সানোয়ার দা, বাপন দা, ওনাদের সাথে মিট করব। মিট করে পুরো মেলাটা ঘুরিয়ে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। এই মেলাটি অনুষ্ঠিত হয় গঙ্গাসাগর উপলক্ষে, এই মেলাটি চলে। এই মেলাটি বিশাল ঐতিহ্যপূর্ণ মেলা। তো ব্লগটা পুরোপুরি দেখতে থাকো। তো ফার্স্ট অফ অল আমি আলোচনা করি আপনারা ওই মেলাতে কিভাবে যাবেন। আপনারা শিয়ালদা দক্ষিণ শাখা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবেন এবং নেমে পড়বেন মথুরাপুর রেলওয়ে স্টেশন। মথুরাপুর নামার পরে আপনারা ওখান থেকে হেঁটে পাঁচ মিনিট লাগবে মেলাতে প্রবেশ করবেন। তো ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, মেলাতে কী কী নিত্য প্রয়োজনীয় জিনিস এবং কী কী ভাঙাচোরা জিনিস পাওয়া যায় আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো চলো let's go.
এই যে মেলার দোকানগুলো মূলত তিনটে ভাগে বিভক্ত, দেখতে পাচ্ছেন। এদিকে একটা ভাগ রয়েছে রাস্তার এ সাইডটা, যেদিকটা অন্যান্য ভাঙাচোরা জিনিসগুলো রয়েছে, আর ঠিক উল্টো সাইডটা আমরা যেদিক থেকে ঘুরে এলাম, এটা হলো মেলার এটা হলো মেলার আরও একটা দিক। আমরা একদিকটা ঘুরে এলাম, আর এটা আরও একদিকে যাচ্ছি। আর এরপর আর একটা বিনোদন দিকও রয়েছে, যেদিকে আকাশ ছোঁয়া এবং অন্যান্য খাবারের জিনিসপত্র রয়েছে। আর এদিকটা আরও একটা ভাঙাচোরা জিনিসগুলো রয়েছে। তো আমরা এখন এদিকটায় ঢুকছি। দেখতে পাচ্ছেন সব কিনে নিয়ে বাড়ি। দাদা কত নিল দাদা?
এসে গেছি দক্ষিণ বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী সেই পুরনো মেলা, পুরনো ফার্নিচারের মেলা। দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে পুরনো ফার্নিচার, এদিকে ওদিকে দোকান। আপাতত এক সপ্তাহ হতে চললো এই মেলা। দেখা যাক আরও কতদিন চলে। আপনারা আমাদের ভিডিওটা পুরো দেখতে থাকুন আর জানতে থাকুন পুরো ইনফরমেশান। এই মেলার কি নিয়ম, ফার্নিচারের কেমন কি দাম, দেখতে থাকুন আমাদের সঙ্গে।
দেখতে পাচ্ছেন আরো একটা সুন্দর বক্স খাট আমরা দেখতে পাচ্ছি। দাদা এই খাটটার দাম কি রয়েছে? খাটটার দাম পঁয়ত্রিশ হাজার টাকায়। কি কাঠের রয়েছে এটা? কি সোনাঝুরি কাঠের খাট দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। বেস্ট ইউনিক ডিজাইনও দেখতে পাচ্ছি এখানে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা আইলে এখানে দামাদামি করে এটা অনেক ডিসকাউন্টও হতে পারে।
হ্যালো।
Yes. দেখো এখানে কিন্তু যে শুধু নতুন খাট পাওয়া যায় তা কিন্তু না, এখানে পুরাতন দরজা জানলা পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ পুরাতন দরজা জানলা মাত্র দেড় থেকে দু হাজার টাকার ভিতরে পুরাতন সুন্দর সুন্দর দরজা জানলা পেয়ে যাবেন। আর খাট কন্টিনিউ এরকম হতে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন মানে গাড়ি প্যাকিং করে সঙ্গে সঙ্গে সব লোক এরকম কন্টিনিউ এরকম নিয়ে যায়। আর এমনকি গ্রিল পাওয়া যাচ্ছে এই মেলাতে। আবার মানে কত কত গাড়ি দেখে না, প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম গাড়ি প্যাকিং করে মাল কন্টিনিউ এরকম বার হচ্ছে আমাদের এই bishnupur Mela থেকে। এই মেলাতে এলে আপনারা শুধুমাত্র যে কাঠ পাবেন, যে কাঠের খাট টাট এইসব পাবেন তা না, ভাঙাচোরা কাঠের খাটের বাইরেও এই মেলাতে এরকম গ্রিল পেয়ে যাবেন। আর গ্রিলে পেয়ে যাবেন, গ্রিলের অনেক রকম ডিজাইন রয়েছে। দাদা গ্রিলের কিলো কত করে যাচ্ছে?
কিলো দেখো দাদা, যে যেমন মাল, যেমন মাল।
যেটা যেমন মাল,
এটা পঁয়ষট্টি টাকা কিলো,
এর নতুন কত কিলোর দাম?
নতুন একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা এর নতুন কিলো, মানে নতুন দাম এক কিলোর দাম একশো কুড়ি টাকা, সেখানে এটা পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই যে যারা এই সমস্ত দরজা টাইপের গ্রিলটা নিতে চাইছে, মানে ডাইরেক্ট এইগুলো, এগুলো কলাপসের গেট বলে তাই তো?
কলাপসের গেট, এগুলো কলাপসের গেট, এগুলো পঁচাত্তর টাকা কিলো দিচ্ছি, পঁচাত্তর টাকা।
এর দাম কত বলছে? পঁচাত্তর টাকা কিলো দিচ্ছেন। আর এর নতুন দাম কি আছে জানা আছে?
নতুন ওই একশো কুড়ি পঁচিশ টাকা,
একশো কুড়ি পঁচিশ টাকা কিলো। আপনারা এখানে সেকেন্ড হ্যান্ড দিচ্ছেন গ্রিল কোলাপের গেট, তাও মাত্র পঁচাত্তর টাকায়, তাই তো? আর এই সমস্ত সমস্ত মাল প্রায় ষাট পঁয়ষট্টি টাকা সত্তর টাকা এরকম কিলো।
ষাট পঁয়ষট্টি টাকা।
আপনাদের যাদের গ্রিল প্রয়োজন আপনারা আসুন একদম পুরো এই মেলাতে ভিজিট করুন। আপনারা এখন এখানে কতদিন আছেন?
আমরা এখনো কুড়ি দিনের
এখনো কুড়ি দিন আছেন তাই তো? বাজার কেমন হচ্ছে আপনাদের?
বাজার ভালোই যাচ্ছে,
বাজার ভালো হচ্ছে মোটামুটি, সব নিচ্ছে লোক নিচ্ছে।
লোক নিচ্ছে।
শাটার পাওয়া যাচ্ছে দেখছিলাম, শাটারও পাওয়া যাচ্ছে।
টাটা পাওয়া যাচ্ছে, টাটার আশি টাকা কিলো, টাকা আর সত্তর টাকা, দু রকম, ডিআই আছে এসআই আছে।
আচ্ছা আচ্ছা, thank you. আশি টাকা কিলো শাটার তাই তো? ও আচ্ছা, thank you.
বুঝলে? সব এই আপে আনতে পারবে, ডাউনে আনতে পারবে, সব কিছু। এগুলো আপ ডাউন করা যাবে, হাতাগুলো সব আপ ডাউন হবে, বুঝলে?
অনেক বলছে, জানিস আমি মেলার শুরুতে এসে
নিয়ে নে, নিয়ে নে।
ভালো রে বাবু, এই দেখ নতুন এসব মালের দাম না হলো তোর সাত থেকে সাড়ে সাত হাজার টাকা দাম, নতুন মাল, কোম্পানির মাল সব।
বারোশো টাকা একটা পুরোনো প্লাই আর জংধরা স্টিলের চারটে পা, নতুন দেড় হাজার টাকা করে দোকানে বিক্রি হয়।
আমি তোমার মিস কল মেরে দিচ্ছি।
এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, মানে অনেক দিনের পুরানো জিনিস, এগুলো দশ টাকা বিশ টাকা এরকম দাম, এর বেশি নেবে না। আপনারা পারলে একটু দেখে নেবেন।
বাইক দেখুন, অ্যাপাচি, এই আর ফিফটি দেখুন, আর ফিফটি।
ঘাড় লক করে রাখে না,
এই ঘাড় লক করে না, একে চুরি করে নিয়ে চলে যাবে। তা বাইকগুলো কত করে? পনেরোশো করে, পনেরোশো। হেভি কিন্তু, পনেরোশো টাকায় আর ফিফটি।
পনেরোশো টাকা আর ফিফটিন।
বিভিন্ন কম্পিউটারের মনিটর, এলসিডি, আপনারা এখানে আসলে ল্যাপটপ সব কিছু এখানে পেয়ে যাবেন। খুবই কম দামে এই মেলাতে আসবেন, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। সামনে এই যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই কম দামে দিয়েছে। এগুলো চার হাজার পাঁচ হাজার এরকম দামেও ল্যাপটপ এই মেলাতে বিক্রি হয়।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের থেকে শুরু করে বড়দের বিভিন্ন ধরনের সাইকেল এখানে সাজানো রয়েছে। আপনারা এগুলো পাঁচ সাতশো টাকা থেকে শুরু করে এখন আপনারা পেয়ে যাবেন।
বাপন গাড়ি কিনবে বলছে, তো আপাতত গাড়ির সিটটা দুটো দেখা যাচ্ছে, এই দুটো নেওয়া হোক, আর পরের বছর মেলাতে গাড়ি নিয়ে নেবো, ঠিক আছে?
হেভি সিটটা পরের বছর মেলাতে স্টারিংটা কিনবো, তার না চাকা কিনবো পরের বছর মেলা থেকে।
তুমি তুমি বসে একটু ট্রাই করে দেখো।
প্রথমে আপাতত সিট তুলে নেই, পরের বছর মেলা থেকে চাকা কিনবো।
এই যে এটা এটা সিট বেল্ট লাগানোর জিনিস, ঠিক আছে?
এই ইনোভা সিট, আবার ইনোভা সিট, এই আমি এফোর্ড করতে পারবো না, অকাত কা বাহার আছে।
এখানে এটা ভেঙে গেছে।
চলো
এই পরের বছর চাকা কিনবো, এবছর সিট কিনবো।
সামনে যে ফুটপাতে শুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো পঞ্চাশ টাকা, একশো টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা এরকম দামের শুও আপনারা এই মেলাতে পেয়ে যাবেন। তো আপনারা এই মেলাতে আসুন, খুবই স্বল্প মানে খুবই ভালো ভালো জিনিস, বাট আপনাদেরকে একটা জিনিস একটু বেছে নিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরানো যুগের এফএম রেডিও, ওগুলো এখানে বিক্রি হচ্ছে দশ টাকা, বিশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম দামে। স্পিকারগুলো একটু দেখে নিতে হবে।
ওগুলো এখন আর দেখা যায় না, কিন্তু আপনারা বিষ্ণুপুর মেলায় এখানে পেয়ে যাবেন সেগুলো। কত ছোটোবেলায় এগুলো দেখেছিলাম, এখন আর কোনো বাড়িতে দেখতে পাই না। আপনাদের কারো গলায় যদি ভাঙাচোরা হেডফোন থাকে সেগুলো এখানে এনে দিয়ে দিতে পারেন, বিক্রি হয়ে যাবে। ভাই কত করে বলছে?
সব ফাঁপা, কিছু নেই, ইঞ্জিন বের করে না। চল।
কত বলেছি?
আমি তেরোশো টাকা বলি না।
হাজার টাকা দাও, দাও।
একদম পুরানো যুগের হ্যারিকেন দেখতে পাবেন এখানে, দেখতে পাচ্ছেন হ্যারিকেন রয়েছে। হ্যারিকেন নেবে?
নেবো নেবো, এই তো
ভালো চেয়ার লাগে।
এই দিকটা কিন্তু নতুন ফার্নিচারের বিভিন্ন জিনিসপত্র,
আমি বলছি সাবুদ্দিনের দোকানে একটু ঘুরে হও, নতুন।
না নতুনও থাকবে এখানে।
আরে এসব নতুন, সব ফোনে বাড়া দেয়
তোমাকে কে বলেছে? সব পুরাতন, সব ইয়ে করা
আমি তোমার বলছি শরীর সব পালিশ
দাদা সর্বদা
এগুলো।
সব নতুন, সব কচি কাঠের মাল সব করে দিয়ে চলে যাচ্ছে। মানুষের মেয়ে দেবে শ্বশুর বাড়ি।
ওই লোকটাও বুঝতে পারে না যে এরা কি চাচ্ছে আসলে, নতুন চাচ্ছে না পুরাতন।
হ্যাঁ না পুরোনো চাই।
এবার রাস্তার উপরে যে ড্রেস দোকানগুলো আছে সেগুলো দেখাচ্ছি, দেখুন ওখানে বিভিন্ন উইন্টার কালেকশন, বিভিন্ন ট্রাউজার, নাইট স্যুট, দেখুন একশো টাকা করে এগুলো, একশো টাকা করে, এগুলো একশো টাকা করে সেল চলছে এগুলো, এগুলো সব এখানে একশো টাকা করে এগুলো রয়েছে।
এই মার্কেটের ভিতর ঢুকবো, এই মার্কেটে
হ্যাঁ দেখাচ্ছে যে মাত্র তিনশো টাকা করে সেল দেখতে পাচ্ছেন এগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একদম লেদারের মাল রয়েছে, মাত্র তিনশো টাকা করে এখানে সেল চলছে আপাতত।
ভালো ভালো লেদারের মাল আছে সব, সব মিক্স আছে।
অনেক বড় এটা, ভিতরে বিভিন্ন বাচ্চাদের উইন্টার কালেকশন রয়েছে এখানে দুশো টাকা করে মাত্র। এখানে দেখুন এগুলো মাত্র আড়াইশো টাকা করে দেখতে পাচ্ছেন, বিভিন্ন লেদারেরও রয়েছে এখানে।
কি বলবে দাদা?
সমগ্র প্রচার ক্যাসেটটির শব্দগ্রহণে
আরো কাস্টমার আছে।
ওই এই এক্সপেন্সিভ প্যান্টটার দাম কত আছে?
ওটা সেট আছে তিন হাজার। হ্যাঁ
তিন হাজার টাকা সেট। ওর সাথে শার্ট আছে নাকি?
ওর সাথে শার্ট আছে,
ওখানে কি আছে?
এ বিশাল দেখা তো রে।
স্যাটা ভাঙা,
দুটো আছে, ওই একটা আছে, ওটা নতুন, এটা আমার কাছে দু বছর হয়ে গেছে, ওইটা নতুন।
এই তো মাল
ওইটা নতুন।
এই শুরু হয়ে গেল।
ওটা ভালো করে দেখো তবে বুঝতে পারবে।
ভিতরে যা, ভিতরে ওটা ওটা
ওপর থেকে নিচে পর্যন্ত
না
ওটা গিয়ে দেখ, ওটা গিয়ে দেখ।
দেখো, এই যে সেফটি পিন মারা, যেটা ভালো করে দেখো।
থাক থাক, জুতো পরে আছে। ঠিক আছে,
ওই জুতো পরে ঢুকবো, হ্যাঁ জুতো পরে ঢুকবো।
দেখো, হ্যাঁ এসো দেখবে তো ভালো করে।
সেই লেভেলের প্যান্ট এটা, ঠিক আছে?
দেখো হোয়াইট ভিউতে দেখিয়ে দিলাম, চাবি ছাড়া বাইরে যাবে না প্যান্ট, ভালো করে দেখে নাও, ঠিক আছে? লেভেল ফুটি কেবল তার। আর আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি, পাড়ায় ঢুকলে কোনো কুকুর পিছন ছাড়বে না, দেখে নাও।